রাজকুমারী, আরে কি করে মা তোমারে? ওরা একটু শান্তিতে ঘুমাইতেও দেয় না। আরে দেখো, এই মিশ্রি, মিশ্রির মন খারাপ কেন? দেখো কিভাবে শুয়ে আছে মিশ্রি। মিশ্রির বাবার মতো শোয় না? তুমি তোমার বাবার মতো হয়েছো? মিশ্রি এখন নাম ধরলে বুঝে, ছোটবেলা থেকে যার মিশ্রি ডাকি। ওই যে আমাদের কফি, কফি তুমি মিসেস মজুমদার কফি। আর এই যে ধলার মোলা, দেখো কি সুন্দর করে রাজকুমারী ধরে বসছে। আর ওই যে বাব্বাটা, এ আছে মহাসুখে, এতগুলি রাজকুমারীর হাতে ধরাই দিয়ে সে সুখে ঘুমায়।